আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভোরবেলা, এখানে মোটামুটি সকাল 6:30, 7টা বাজতেছিল। তো ভোর মনে না হলেও শীতকালে কিন্তু এটাই ভোর। তো এখানে সাইরা মাইরা রেডি হয়ে যাচ্ছে। কোথায় ওরা যাচ্ছে? অ্যাকচুয়ালি গ্রামে, কারণ যেহেতু শাফিনের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আপু ভাবছে যে একটু বাচ্চাদের রিফ্রেশমেন্টের জন্য দুই একদিন গ্রাম থেকে ঘুরে আসবে। গ্রামে মেনলি মাহিরা দাদা বাড়িতে যাচ্ছে। তো আমরা ওখানে ওদেরকে বিদায় দিয়ে দেন বাসায় চলে আসছি আমি আর আম্মু। তো ওরা বাসা থেকে বের হতে হতে প্রায় 8টা বেজে গেছিলো। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নাস্তাটা রেডি করে ফেলি। তো এখানে পরোটা বানানো ছিল, ফ্রিজে রাখা ছিল। তো এখন পরোটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি ভাজতে নিচ্ছি, পরে আম্মু এসে বললো দাও আমি ভেজে দিই। তো আমি বারবার বলতেছিলাম যে আম্মু একটু লাল লাল করে ভেজো, আমার আসলে পরোটা না একটু ক্রিস্পি লাল লাল বেশি পছন্দ। তো কার কার এরকম লাল লাল ক্রিস্পি ক্রিস্পি পছন্দ পরোটা অবশ্যই জানাবেন। আর আম্মু না একটু নরম টরম পরোটা পছন্দ করে, তো এই জন্য আম্মু আমারটা লাল লাল করে পুরো একেবারে ভেজে দিচ্ছে, একটু পোড়া পোড়া করে। তো এখানে ডিমও ভেজে নিচ্ছিলাম তিনজনের জন্য। তো আব্বু আম্মু যেহেতু কাঁচা কুসুম খাবে, তো আমি এখন এই মুহূর্তে কাঁচা কুসুম যেহেতু খেতে পারবো না, তো আমি কুসুমটাকে একটু ভেঙে নিলাম যাতে করে কুসুমটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে ডিমটা ভাজার সময় আমি একটু গোলমরিচ আর লবণ তো অবশ্যই দিচ্ছি। তো এই যে আমাদের নাস্তা রেডি হয়ে গেছে, এখন আমরা নাস্তা করব। তো আজকের নাস্তা মোটামুটি সিম্পল ছিল, কিন্তু খুবই মজাদার ছিল। সকাল সকাল গরম গরম পরোটা, ডিম ভাজা আর এই যে একটু পুডিং ছিল বাসায়, তো তিনজনে পুডিংটাও নিয়ে নিলাম। আর এরকম পরোটা ডিম ভাজা কে কে পছন্দ করেন? আমার কিন্তু ডিম ভাজা পরোটা বেশ পছন্দ, যদিও আমি পরোটাটা সবসময় পছন্দ করি না, যেহেতু এটা অনেক তৈলাক্ত, হেলথের জন্য অত ভালো না। তো আমাদের বাসায় রুটিটাই বেশি খাওয়া হয়। তো ভাবলাম যে আচ্ছা যেহেতু পরোটা বানানো ছিল এই জন্য আর কি পরোটাটা নিলাম, কিন্তু পরোটা খেতে কিন্তু খুবই মজা। আর যদি এখানে সবজি থাকতো তাহলে তো কথাই হতো না। আর পরোটা কিন্তু দুধ চা দিয়ে শুধু শুধু খেতেও অনেকে খুবই পছন্দ করে, আমারও মোটামুটি বেশ ভালোই লাগে। তো এই যে এখন আমি নাস্তা করে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি পরোটা ডিম খেয়ে আমার মানে পুরো ফুল হয়ে গেছি, তো এই জন্য তখন আর পুডিংটা খাইনি। তো পরে আবার পুডিংটা আমি খেয়ে নিচ্ছিলাম। আর এই পুডিংটা কিন্তু খুবই মজা হয়েছে, মেজাপু বানাইছে। ভাইয়া অ্যাকচুয়ালি পুডিং বা মিষ্টি জাতীয় জিনিস বেশ ভালোই পছন্দ করে, তো এই জন্য এই পুডিংটা মেজাপু ভাইয়ার জন্য বানাইছে। তো তারপরে খাওয়া দাওয়া করার পর আমি ভাবলাম যে আচ্ছা একটু আধা ঘন্টা ঘুমায় নেই। তো আধা ঘন্টার জায়গায় আমি আসলে 3-4 ঘন্টা ঘুমাইছি, যেহেতু খুবই ঠান্ডা পড়তেছিল, পুরো একেবারে কম্বলের ভিতরে ঢুকে। তো ওঠার পর আমার খুব বেশ ক্ষুধা লাগছে, তো একটা আপেল খাচ্ছিলাম। তো এরপরে আমার মানে ঘুম যাচ্ছিল না আর ক্ষুধা যাচ্ছিল না। আর এই ফলগুলো খেয়ে খেয়ে ছিলকাটা আমি এখানে ফেলে রাখছিলাম, তো এগুলাকেও ক্লিন করছি, ক্লিন করে দেন এই আপেল খাচ্ছিলাম কম্বলের নিচে বসে বসে। আমার এতটা শীত লাগতেছিল। দেন আম্মু বলতেছিল যে গোসল করে নাও, যেহেতু শীতের দিন টাইমটা খুব তাড়াতাড়ি চলে যায়। তো আমি ভাবছি আচ্ছা ঠিক আছে গোসল করবো। এর ভিতরে আম্মু বলতেছিল যে তুমি এগুলোকে পরিষ্কার করে রাখছো, এই গাছটাকে এখনও সেট আপ করো নাই।
পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, অনেক দিন ধরে সেট আপ করবো করবো করে করা হচ্ছে না, মোটামুটি 4-5 দিন হয়ে গেছে আমি এগুলোকে ক্লিন করে রাখছি, এটা সেট আপ করতেছিলাম না। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু বাসায় কেউ নাই, এত ঝামেলাও নাই, ওরকম কাজ কাম কিছুই নাই, আমিও পুরাই ফ্রি, ভালো লাগতেছিল না। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে থাক, গাছটাকে আজকে একটু সেট আপ করে নিই। আর যেহেতু এগুলো আর্টিফিশিয়াল প্লান্ট, তো বেশ ভালো ধুলো জমে গেছিলো, আর আমার রুমে তো এমনিতেও অনেক ধুলা জমায় হয়, তাই আর কি এগুলোকে ভালো করে ক্লিন করে রাখছিলাম যে এটাকে সেট আপ করবো করবো করে করা হচ্ছিলো না। তো আজকে এসে সুন্দর করে এখন সেট আপ করে নিচ্ছি। তো এটাকে সেট আপ করে এখন জায়গা মতো রেখে দিব এটার জায়গায়। এটা অনেক দিন ধরে যেহেতু পড়েছিল, আর এই গাছটা আমি অনেক দিন আগে কিনেছিলাম এই আর্টিফিশিয়াল প্লান্টটা। তো এই যে এখন সুন্দর লাগছে দেখতে সেট আপ করার পরে কতটা, আর এমনি পড়েছিল যে কেমন লাগছিল। তো এটাকে এটা জায়গা মতো এনে রেখে দিলাম। তো এখানে আমার রুমে একটা ফেরি লাইট আছে, তো এটা অ্যাকচুয়ালি এরকমভাবেই ছিল যে গাছের ভিতরে লাইটটা ছিল, আর যখন এটাকে রাতের বেলা জ্বালানো হয় তখন কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে, দিনের বেলা তাই ওরকম ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তো এখানে আমার ছোট্ট একটা শপিস ছিল, তো ওইটাকেও আমি আবার জায়গা মতো রেখে দিলাম। তো এই টেবিল গুছিয়ে দেন অন্যান্য মোটামুটি টুকটাক আমার যেগুলো কাজ ছিল ওগুলো কমপ্লিট করে আমি গোসলে চলে গেছিলাম। তো গোসলে যাওয়ার আগে আম্মুকে বলতেছিলাম যে আম্মু মানে আমার নতুন আলুর ভর্তা খেতে ইচ্ছা করতেছিল। তো আম্মু নতুন আলু আবার সিদ্ধ করছে, তো সিদ্ধ করে রেখে দিছে। তো এসে দেখি যে আম্মু ঘুমিয়ে গেছে একটুখানি, দুপুরবেলা যেহেতু আবার শীতকাল, তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে ভর্তা তাহলে আজকে আমিই বানাই। তো এখানে আমি আবার একটা tomato নিয়ে নিছি, পেঁয়াজও কেটে রেখেছে আম্মু ভর্তার জন্য। তো আমি tomato, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি, আর এই যে আলুগুলাকে ছিলকা ফেলে দিলাম। এই আলুগুলো অ্যাকচুয়ালি নতুন আলুর ভর্তা খেতে যত মজা, এরকম ছিলকা ফেলতে ততই বিরক্ত লাগতেছিল। তো সব কিছু ক্লিন করে রেডি করে নিয়ে এখন আমি ভর্তাটা বানাবো। আর কি বলবো, এই ভর্তাটা এত মজা হইতেছিল, আমি ভাবছিলাম যে মানে ইচ্ছা মতো মরিচ দিব। আমাদের বাসায় কিন্তু কেউ ওরকম মরিচ পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে খেতে পারে না ঝাল ওরকম। আর এমনিতে আমি প্রচুর মরিচ খাই, আমাদের বাসায় সবচেয়ে বেশি। তো আমি ইচ্ছা মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা, দেন লবণ দিয়ে ভর্তাটা বানাইছি, এত মজা হয়েছে, আমার এখনও খেতে ইচ্ছা করতেছে। ইনফ্যাক্ট আব্বু আম্মু যে এত ঝাল খায় না, আমার আব্বু মোটামুটি খায়, আম্মু তো একদমই ঝাল খেতে পারে না, আম্মুও খেয়েছে। দেন tomato যে ভর্তা ছিল ওইটাকেও আমি প্রচুর মরিচ দিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে বানাইছি, এটাও খেতে খুবই মজা হয়েছিল। আমার এই ভিডিও দেখে এখনও খেতে ইচ্ছা করতেছে। তো এরকম ঝাল ঝাল tomato র সালাদ কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার মনে হয় না এরকম মানুষ আছে যে এরকম ঝাল ঝাল tomato র সালাদ পছন্দ করে না। তো এক্সট্রা দুটো কাঁচামরিচও নিয়ে নিয়েছি। আর আগে তো আমরা এরকম tomato র ভর্তা মানে বানিয়ে খাইতাম ছাদে শীতের বেলা, সাথে এটার সাথে একটু তেঁতুলের টক দিয়ে নিতাম, এত মজা লাগতো কি বলবো। তো যাই হোক, এখন tomato র যে দাম কি আর বলবো, শীতকালে এগুলোর দাম কমে, কিন্তু আমাদের দেশে সব কিছু উল্টাপাল্টা দ্রব্যমূল্যের দাম। তো এখানে আবার গরু মাংস ছিল রান্না করা আগে নতুন আলু দিয়ে, তো আমি গরু মাংস ডাল এটা গরম করে নিচ্ছি। তো এই যে আমাদের খাবার রেডি, এর ভিতরে আম্মু উঠে গেছে। তো এই যে গরম গরম ভাত ধোয়া ওঠা, আর আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ছে। তো দুপুরবেলা এরকম গরম গরম ভাত, তারপরে আলুর ভর্তা, নতুন আলুর ভর্তা, একেবারে ঝাল ঝাল করে এরকম মানে এটা দেখে আমার এখন আবার ইচ্ছা করতেছে খাওয়ার জন্য।
আর সাথে যে tomato সালাদ আর গরুর মাংস নিয়ে নিয়েছি আমি। তো এরকম না সুন্দর করে প্লেটে অ্যাকচুয়ালি সাজিয়ে নিতে ভালো লাগতেছিল দেখতে। আর এই যে সিম্পল খাবারটা যদি দেখতে সুন্দর লাগে তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এখানে এই যে আমার পুরা খাবারের প্লেট রেডি করে নিছি আমি। গরম গরম ভাত, দেন নতুন আলুর ভর্তা ঝাল ঝাল করে, দেন ঝাল ঝাল সালাদ, দেন গরুর মাংস আর দুইটা এক্সট্রা কাঁচামরিচ। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু এত মজা হয়েছে কি বলবো, আমি তৃপ্তি করে খেয়েছি। শুধু আমি না, আমার আম্মু কিন্তু অ্যাজ ইউজুয়াল ভাত অতটা পছন্দ করে না, সে ভাত খেতেই পারে না সবসময়, মানে ভাত খেতে গেলে তার খুব একটা অনীহা থাকে। সে আম্মু মাশাল্লাহ আজকে বলতেছে যে বেশ ভালো করে খাইছিলাম আমরা সবাই। আর অ্যাকচুয়ালি গরুর মাংস থেকে এই আলুর ভর্তা আর সালাদ দিয়ে সবাই বেশ তৃপ্তি করে খেতে পেরেছে, তো আলহামদুলিল্লাহ। তো এগুলা দিয়ে খাওয়ার পর আমি আবার শেষে একটু ডাল নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি একটু না, বেশ ভালো পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। আমার এভাবে খেতে খুবই ভালো লাগে যে খাবার শেষে অল্প একটু ভাত দিয়ে অনেকগুলো ডাল নিয়ে খেতে। এরকম কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কিন্তু, যে খাবার শেষে ডাল দিয়ে ভাত খাওয়া। তো আলহামদুলিল্লাহ যা খেয়েছি ভালো খেয়েছি। তারপর বিকেলবেলা একটু রিফ্রেশমেন্টের জন্য আমি ছাদে আসলাম। দেন এসে তো মানে খুবই খুশি লাগতেছিলো এসে দেখি যে আমাদের যে গাঁদা ফুল গাছ ছিল, কিছুদিন আগেই কলিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, ওই কলিগুলো সুন্দর করে ফুটে আছে, মানে এটা আরও ফুটবে। আর এটা কমলা কালারের যে গাঁদা ফুলটা আছে ওইটা তো দেখে খুবই ভালো লাগছিল মাশাল্লাহ। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।